নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা, সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা ঝুড়ি নিয়ে এখন বের হয়েছি, শাক তুলবো। কর্তামশাইয়ের ইচ্ছে শাক ভাজা দিয়ে পান্তা খাবে। তো পান্তা আছে, এখন চারিদিক থেকে নানা রকম শাক তুলবো। আর কুচো চিংড়ি তো আছে, সেই চিংড়ি দিয়ে ভাজা হবে। আর মাছ আছে, তেলাপিয়া মাছ, তো তার উপরেই রান্নাবান্না থাকবে। আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, তাড়াতাড়ি করে এখন রান্নাবান্নাটা করব। আর এইখানটায় আমি ওই পুকুরের থেকে শাক তুলে এনে লাগিয়েছিলাম, কলমি শাক। তো সেখানে দেখতে পাচ্ছি কিছু হয়েছে, তো এখন এখান থেকে তুলে নেব। এই যে কলমি শাকগুলো ওই পুকুরের পাড় থেকে কিন্তু এনে বসানো হয়েছিল, দারুণ হয়েছে। ওই পুকুর পাড়েও আছে প্রচুর শাক। আজকে নানা রকম শাক হবে, শুধু কলমি শাক বা ছাঞ্চি শাক এরকম না, সব রকম শাক। এই যে এখন ডোকগুলো কেটে নিচ্ছি, হাতে পাওয়া দুষ্কর। এই যে লম্বা লম্বা ওইদিকে চলে যাচ্ছে। এইখান থেকেও ছাঞ্চি শাক হয়ে আছে তুলে, এই যে শাকগুলো, এইগুলো ছাঞ্চি শাক। কিছু কুলপি শাক দেবো। এই যে শাকগুলো কেটে নিচ্ছি, এর কিন্তু আবার সেখান থেকে হবে। আর এই যে সজনের ডাল, এটা লাগানো হয়ে গেছিল হয়েছিল তো এটা তো হয়নি, এটা তুলে দিই, এখানে অসুবিধা হচ্ছে মাঝখানে একটুখানি জায়গায় লেগেছে। আর দুই একটা সরে পুকুরের দিকে চলে গেছে ওই পারে, তো ওখানে গিয়েও হয়েছে। আর এইরকম এই কলমি শাক টাকগুলো পুকুরে থাকলে ওই মাছেও খায়, তবে সব মাছ আবার খায় না, ওই গ্রাস কাপ বা জাপানি পুঁটি এই জাতীয় মাছে খায়। এইখান থেকে সব জল উঠে গেছিল, জল অনেকটাই কমে গেছে। বৃষ্টি হচ্ছে কিন্তু সেই বৃষ্টি হচ্ছে না। এই কাটা কাটা মাথার থেকে দেখুন কি সুন্দর বের হয়েছে এইখান থেকে। এবার আমিও এই কেটে নিচ্ছি, আবার হবে। আর এই যে কলমি শাক, এই কলমি শাকের শুধু পাতা, মানে এই ডাঁটাগুলো না দিয়ে শুধু পাতাও একরকম টেস্ট, আর এই মোটা মোটা ডাঁটা মাছ দিয়ে ঝোল করলে কিন্তু দারুণ লাগে।
এখন কটা ছাঞ্চি শাক, তারপরে পুঁই শাকের পাতা, এগুলোও নেব। আর এদিকে দেখুন আমার নতুন ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স হয়েছে, কখন তলে তলে একটা বড় হয়ে গেছে। এই যে এই যে এও বড় জাতের ঢ্যাঁড়স একদম, একটা ঢ্যাঁড়স হয়েছে দেখুন, কিন্তু ঢ্যাঁড়সটা জালি। এই সব আরো হয়েছে এখানে, এই চার পাঁচটা গাছে, পরের দিকে এই ফুল এসছে, হবে, হতে থাকুক। এই আম গাছটা অনেকটা লম্বা, আর এই ফাঁকা জায়গায় বসানো হয়েছে, কোনো গার্ড নেই। একটা লাঠি পুঁততে আর বেঁধে দিতে হবে, লাঠি দিয়ে বেঁধে দিলে গার্ড হয়ে থাকবে। আর কাত হয়ে গেছে যেন মনে হচ্ছে অনেকটা। আর এদিকে পলাশ ফুল গাছটা এই পাশে, এইখানে যত পাতা ছিল পুরো উঠতি বেলা রৌদ্র পাচ্ছে, রৌদ্র পেয়ে এই পাতাগুলো শুকিয়ে সব বড় বড় পাতা ঝরে পড়ে গেছে। আর এইগুলো এইদিকে ঠিক আছে, বুঝতে পারছি না লেগে গেছে না লাগেনি, এখন আরও কিছুদিন যাওয়ার পরে তাহলে বুঝতে পারবো। বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, আমি জল দিচ্ছি, তো এখন জল ছাড়া আর কি দেবো জানি না। এইখান থেকে মাচার থেকে পুঁই শাকের পাতা নেবো, শুধু একদম উপরে হয়ে আছে, লক লক করছে পাতাগুলো, একটু কচি পাতা নেব। আর এইখানটা একটা অতসী ফুল গাছ হয়েছে, ফুল ফুটবে। এই দেখুন যেখান থেকে যেখান থেকে পাতা ছিঁড়ে নিয়েছিলাম এই কচ বের হয়েছে। পাতাগুলো দেখুন কি বড় বড় আর ফ্রেশ। এই শুধু পুঁই শাকের পাতা তুলে ভাজা, এরও কিন্তু স্বাদ অন্যরকম, ডাঁটা না দিয়ে। তো সব রকম শাক একসঙ্গে পড়লে তারও স্বাদ একরকম, আর তাতে যেহেতু চিংড়ি পড়বে। এই পুঁই শাকের মাচাটা কিন্তু দারুণ হয়েছে। এই মাচার থেকে এখন পুঁই শাক কাটি না, যত সব নিচে আছে এদিক ওদিক হয়ে আছে সেইখান থেকে আর কি পুঁই শাক খাই। এগুলো শীতকালের দিকে। এখন এই একেবারে মাঠের পাশ দিয়ে এই কানা ধরে তো চারিদিকে এই সাঞ্চি শাক হয়ে আছে। সাঞ্চি শাক কিন্তু এইগুলোকে বলি, এই যে, তো এইগুলো একদম কচি কচি একটু তুলে নিই কটা। আর মাঠ এদিকে দেখুন পুরো একদম সবুজ হয়ে গেছে, ঘন হয়ে গেছে রোয়াগুলো। সেই বৃষ্টির মধ্যে মনে হচ্ছিল রোয়া আর হবে না, ধান হবে না, কিন্তু দারুণ।
আর এইখান থেকে কুলপি শাক নেব, তো আর হাত দিয়ে একটা দুটো করে কি তুলবো, এইভাবে কেটে নিলে এ আবার হয়ে যাবে। আগে একবার নিয়েছিলাম একদম পরিষ্কার ফাঁকা করে, কিন্তু আবার দেখুন কেমন বন বেঁধে গেছে। এই ফাঁকা করে দিচ্ছি, সব আবার হয়ে যাবে। এক ঝুড়ি শাক তুলে নিয়েছি, আর এই ঝিঙেগুলো নিয়ে বসছি, এখন কাটাকাটি করব। আর এই ঝিঙেগুলো আমার পিসেমশাই এনেছিল, তো এখনো খাওয়া হয়নি। কি গো,
রান্না করছো?
ঝিঙের কথা শুনে কে চলে আসলো? ঝিঙে রান্না করছি তেলাপিয়া মাছ দিয়ে ঝিঙে।
না না, দিয়ে খোসা বাটা কর।
আজকেও ঝিঙের খোসা বাটা করতে হবে।
হ্যাঁ
মাছগুলো বের করে জলে ভিজতে দিয়েছি, আর এখন এই শাকসবজিগুলো কেটে নিই। সোনা ঝিঙে হলে খোসা বাটা চাই, চাই চাই নাকি?
হুম,
ঝিঙেগুলো একদম জালি ঝিঙে করছি।
চান করে নিচ্ছি।
এক্ষুনি চান করো না, একটু পরে চান করো, আর একটুখানি লেখাপড়ার দিকে একটু থাকো। ও সকালবেলা আজকে মানে পড়াতে আসে না, আজকে বাড়িতেই পড়ে ও একা একা, কিন্তু একা পড়লে যেটা হয় দশবার ওঠে, আর মাস্টারমশাই থাকলে তখন টাইম মতো ওঠে।
নটা নাগাদ
তারপর কতবার যে কত সমস্যা হচ্ছে, সকালবেলা পায়েস খেয়ে পড়তে বসছে। কালকে ওই বাড়ি গিয়েছিলাম, গিয়ে আর ওখানে তো সিমুইয়ের পায়েস হয়েছিল, আর ওদিকে গুছিয়ে বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছে, আর আসতে আর বৃষ্টি, সব বৃষ্টি মাথায়, কাদা রাস্তা ধরে অন্ধকারে ওইভাবে কোনো রকমে ফিরলাম।
আমি বিকেল বিকেল আগে চলে এসেছিলাম।
কিন্তু পায়েস যেগুলো বেঁচে গেছিলো সেগুলো আবার এখানে নিয়ে আসা হয়েছিল।
আমি বিকেল বিকেল চলে এসেছিলাম বাবা এসেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
সাড়ে ধারে তো ভয় করছিল, ছিল ওখানটায় রাস্তায়, ঢালাই রাস্তায়।
ষাঁড় কোথায় ছিল? ষাঁড়ের ধারে ভয় পাওয়ার কি দরকার তোমার আবার?
কালো শার্ট না, সাদা শার্টটা, সাদা শার্টটা কোথায়?
তাহলে ঘুরতে ওই এক পায়ে দিয়ে টুক করে চলে আসবে।
হ্যাঁ, একটা বাইকে, একটা বাইকের সঙ্গে যাবো ভেবে বাইকটা আসছিল, দাঁড়াতে বললাম দাঁড়ান আমি, তারপরে একজন সাইকেল নিয়ে চলে গেল।
হুম, তুমি যে বাইকটা চেনো তো ওইভাবে যাত্রার বাইকে উঠবে?
উঠবো না, সাথে চলে যাবো,
উঠবে না তাহলে বাইকে, বাইকে
সাথে সাথে চলে যাবো।
মানে ওই ষাঁড়ের পায়ে দিয়ে যাওয়ার সময় কি বুদ্ধি, ভয় পাচ্ছে তাই ষাঁড়ের জন্য। বাইক ওলা দাঁড়ায় কোনোদিন, কে কার বাইক আর ওইভাবে কোনোদিন উঠবে না। কে কিরকম গাড়ি চালায় কি না চালায় উঠবে না।
তারপরে একা একা চলে গেছিলাম, তারপরে একা একা চলে গেছি, আর সামনে দিয়ে চলে গেলাম। তারপরে
ঝিঙেগুলো আগে একটু এইভাবে খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়ে কাটবো, কেননা এর থেকে জল বের হয়।
সরসন্ধি কাকে বলে? স্বরবর্ণের সঙ্গে
মাছগুলো নিয়ে এবার কাটতে বসছি। এতক্ষণে ওদিকে ভাত বসিয়ে আর ঝিঙের খোসা ওটাকে ভাপাতে দিয়েছি, ওর মধ্যে একটু পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে যেমনটা করি আর কি। আর তার ফাঁকে এদিকে শাক বেছে একেবারে কেটে কুচে ধুয়ে রেডি। ওদিকে ঝিঙেও কাটা হয়ে গেছে। আর এবারে মাছগুলো কাটতে পারলে তাড়াতাড়ি করে হবে রান্নাটা। ভাত তো ফ্যান ঝাড়ার মতো হয়ে গেছে। এই কুচো চিংড়ি এই কাটতে একটা সময়
তোমার যা বললাম তা তো করলে না,
করবো, ওতে কিন্তু এই শাকেও বেটে দেবো,
সব জায়গায় বেটে দেবে।
সব জায়গায় বেটে দেবো।
বাবু তো স্কুলে যাওয়ার সময় হয়ে গেল।
হুম, চান করেছে ও, ওর এইবারে ঝপ করে একটু দেবো।
আর আমার পান্তা কোথায়?
আমার পান্তা বারান্দাতে গ্যাসের উপরে চাপা দেওয়া
পান্তা মজেছে ভালো?
একদম।
পান্তা মজার তো এটাই সময়, ভাদ্র মাস, পান্তা খাওয়ারই মাস এটা।
হ্যাঁ, প্রত্যেক দিন বলবে পান্তা রাখুনি, পান্তা রাখুনি। আবার মাঝে মধ্যে যেদিন থাকবে সেদিন দু একদিন কিন্তু নষ্ট হয়,
পান্তার সাথে মাছ ভাজা,
আর যেদিন নষ্ট হয় সেদিন তার পরের দিন থেকে আমি রাখা বন্ধ করে দিই, পান্তা নষ্ট হয়ে গেলে।
না আমি তো বলি দুপুরবেলা হলেও খাবো, রাত্রে রাত্রেটা আর খাই না।
তা মাছ ভাজা আর এই শাক ভাজা দিয়ে খাবে।
হ্যাঁ সেও হয় না, মাছ রান্না করছে যখন কর, শাক ভাজা দিয়েই হয়ে যাবে। ভাত তো হয়ে গেছে, ফ্যান ঝাড়তে হবে নাকি?
হুম হুম, হাত দিয়ে ফ্যান ঝাড়। ভাতটা ফ্যান ঝেড়ে দিয়েছি, আর ওদিকে ঝিঙের খোসাটা ঠান্ডা করছি, ওটাকে বেটে নিতে হবে। তবে ওটা কিন্তু এখন তাড়াতাড়ির সময় শিলনোড়ায় বাটবো না, মিক্সারেই বাটবো। তো ঠান্ডা করে নিচ্ছি। আর এই মাছগুলো কেটে এখন ভাজা হবে। সৌরভের আপাতত ও স্কুলে যাবে, তার আগে ঝিঙের খোসা বাটা আর এই মাছ ভাজাটা হবে।
আকাশ আবার সকাল থেকে সেজে আসছে। এই দিকটা দেখে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু এই দিকটা দেখলে বোঝা যাবে একদম কালো হয়ে আছে। আবার এক ঝাপটা দেবে, একদিকে কালো একদিকে নীল সাদা।
মিক্সারে বেটে দিচ্ছি, তাড়াতাড়ি হয়। এখন কড়াই বসিয়ে দিয়েছি, আর একটা মাছ কেটে নিয়েছি, ওইটা ভেজে আর সৌরভকে দেবো। আর ঝিঙের খোসা বাটা চাপো। আর বাদ বাকি মাছগুলো এখনো কাটা হয়নি। চিংড়িটা কেটে নিয়েছি, যাই হোক শাকের মতো।
এক থালা হয়েছে ঝিঙের খোসা।
কমে যাবে কোনে, এবার ঝিঙে বই। এইদিকেও তেল দেবো একটা, চাপিয়ে দেবো। কাঠের সাইজ দেখতে পাচ্ছ?
পাচ্ছি তো।
একটুখানি রসুন বেটে নেব। শাকটা যখন রেডি আছে শাকটা চাপিয়ে দিতে লাগি, ওদিকে মাছ ভাজাও হয়ে যাচ্ছে। এসো না, আরে ড্রেস করে নাও, আমি ভাত বেড়ে দিচ্ছি, ফ্যান ছেড়ে দিলে ঠান্ডা হয়ে যাবে। এই তেলের মধ্যে শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে এবারে রসুন বাটাটা দেবো। এদিকে কড়াইয়ে একটু কালো জিরে দিলাম, এবার ঝিঙের খোসা বাটা, একটুখানি কালো জিরে দিয়েই সবগুলো দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হোক। আর এদিকে মশলাটা রেডি হয়ে গেছে, চিংড়ি মাছটা দেবো, হলুদ গুঁড়ো আর লবণ। এবারে শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে এবারে মিশিয়ে দিয়েছি, এতে কিন্তু জল দেবো না, একেবারে ঝুরঝুরে মতো একটা ভাজা হবে। তবে পুঁই শাকের পাতা টাটা আছে, সব রকম শাক, অতটা সেই ঝুরঝুরে হবে না, শুধু কলমি শাক হলে হতো। এখন চাপা দিয়ে এটাকে এই পাশে দেবো, আর এইটা একটু বেশি জলে, ওই জন্য ঝিঙের খোসাটা এইদিকে দেবো। এদিকে শাকটা ঢাকা খুলে একটু কাঁচা লঙ্কা দেবো, কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা দিয়ে শাকটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
এটা কি মাছ?
ওটা তেলাপিয়া মাছ। বসো, তোমার ঝিঙের খোসা বাটাটা আমি খুব তাড়াতাড়ি করছি, কিন্তু এটার একটু রস না মরলে। বাড়িতে কালকে গিয়ে এই কাপটা নিয়ে এসছে, ও বাড়িতে ছিল, বলে মা আমার এস লেখা কাপটা তুমি নিচ্ছ না, এটা কি শুধু তোমারই কাপ? হ্যাঁ,
আপনার দুজন তো আমার, আমি খাচ্ছি।
আপাতত তোমার, আমারও তো হয়, আমি যখন নিয়ে বসবো।
হ্যাঁ তখন তোমার, এখন তো আমার।
এর মধ্যে শুধু লবণ দেবো, আর কিচ্ছু দেবো না। তো একটু নেড়ে চেড়ে একটু শুকিয়ে নিতে হবে, আস্তে আস্তে অনেকটাই কমে গেছে দেখুন।
ঝিঙের খোসা বাটা দাও।
দেবো? প্রায় কিন্তু কাছাকাছি হয়েছে, এক পাশে দিয়ে ঠান্ডা হতে থাকুক। সৌরভ বলছে কি যে পান্তা হলে মাছ ভাজা দিয়ে ভালো হতো, মানে পান্তার আজকে ডিমান্ড খুব, কিন্তু আছে শুধু একজনের মতো।
সেইভাবে পান্তা দিলাম।
সেইভাবে পান্তা, সেইভাবে পান্তা ওই এক জায়গায় সবাই মিলে খেলে তখন হয়ে যেত। সে আমি তো আর খেয়াল করলাম না, তো খেতে বসে বলেছে। আর সেইভাবে একটু পান্তা দেবো,
না দরকার নেই, তারপরে জেনে গেছি।
পরে জেনে গেছিলে। এখন সৌরভ পান্তা গেলেও একটু বেশি থাকবে, এবার তখন সেটা খাবে কে? তখন ওইভাবে করে বাবার পান্তা দেবো নাকি? হ্যাঁ ঠিক আছে। এইবারে মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া এগোচ্ছে না, আর মাখিয়ে না দিলে তো গরম, তাড়াতাড়ি না।
দারুণ লাগছে।
হ্যাঁ, এটা তো তোমার দারুণ লাগবে।
আর খানিকক্ষণ থাকলে আরো ভালো লাগতো।
আর খানিকক্ষণ হয়েও গেছে। সৌরভ স্কুলে চলে গেল, আর এবারে তারপরে এই মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এখন ঝিঙের তরকারিটা করব। ওকে আগে ছেড়ে নিলাম, শাক ভাজা আর ঝিঙের খোসা বাটা ওটা হয়ে গেছে। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে এটা ভেজে নিই। কড়াইতে তেল দিয়ে দেবো। ও পাশের উনুনে কিছু বসাচ্ছি না বলে এই পাশে একটু ঝাল তুলে দিলাম, নাহলে আগুনের আঁচ ওইদিকে চলে যাচ্ছে।
সকাল থেকে দু তিন ফসলা বৃষ্টি হলো, ছিটে ফোটা বৃষ্টি, পাঁচ মিনিট দশ মিনিটের জন্য। আবার গরম দিচ্ছে,
মেঘলা করে আছে, আবার কখন আসবে জোরে।
আসবে, এখনো আসবে।
তোমাদের কালকে বাড়ি আসার সময় বৃষ্টিটা দোকান ঘরে সব বসে পড়েছি,
আমি শুকনো অবস্থায় চলে আসতে পেরেছিলাম।
তোমরা আগে বেরিয়েছো, সৌরভও ধরা খায়নি। এই পূজা, দুর্গা পূজা কালী পূজা পর্যন্ত বৃষ্টি হবে, তারপরে গিয়ে বন্ধ।
লক্ষ্মী পূজার পর থেকে আস্তে আস্তে, কালী পূজার পর থেকে, হ্যাঁ দুর্গা পূজার সময় বৃষ্টির সম্ভাবনা তো থাকেই।
দুর্গা পূজার সময়ও অনেক সময় বৃষ্টি হয়, তখন পূজা থাকে।
এগুলো কোন তেলাপিয়া মাছ বলো তো?
ওই সেই রাতে ধরা
রাতে ধরা তেলাপিয়া মাছ। তেলে একটু কালো জিরে দেবো। কালো জিরে দিলাম বলে আবার কিছু বললে?
না,
একটু কাঁচা লঙ্কা। এই ঝিঙেটা দেবো আজকে, আলু দিইনি,
ঝিঙেতে একটা আলু তো যায়।
যাবে না,
হ্যাঁ,
কাটতে বেশিক্ষণ লাগবে না। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ। ঝিঙের থেকে কিন্তু জল বেরোনোরই সময় পাবে না, এমন জ্বলছে। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝিঙের থেকে এখন এই জল বের হয়ে এসে এটাকে একটু নেড়ে চেড়ে শুকিয়ে নেবো। এবারে জল দেবো অল্প একটু। ঝিঙে তো সব সেদ্ধ হয়ে গেছে, এবারে ভাজা মাছগুলো দেবো। এবারে এর মধ্যে একটু সর্ষে পোস্ত বাটা দেবো, দিলে পরে একেবারে মিষ্টি মাছ দিয়ে ঝিঙের ঝোল রেডি হয়ে যাবে।
পান্তা নিয়ে বসে গেছি, ভালো করে নুন আর লঙ্কাটা
লঙ্কা ভাজতে মনে ছিল না, এবার উনুন তো ওই কাঠটা সব বের করে নিয়েছি। আমি বলি এই খাওয়ার সময় ভাজা লঙ্কা না হলে পুরোপুরি আমি সব দিয়ে উঠতে পারবো না কাঁচা লঙ্কা দিলে। তারপর আবার লঙ্কাটা ভাজলাম। এখন তাহলে কি কি দেবো?
জল দাও, পান্তার জল দাও আগে, ঝোল দাও,
পান্তাটা ধুয়ে খায়, মানে ওই যে পান্তার জল সেটা কিন্তু খায় না, পান্তাটাকে তুলে নিয়ে তারপরে এই জল মিশিয়ে খায়। তো এখন তোমার পান্তার সঙ্গে কি কি যাবে আমার এই আইটেমের মধ্যে?
দাও না কি দিচ্ছে, মাছ ভাজা দাও আর শাক ভাজা দাও,
নানা রকমের শাক, শাক ভাজা, মাছ ভাজা, লঙ্কা ভাজা আর পেঁয়াজ কুচি, লবণ, এর বেশি আর পারলাম না। আর যেগুলো আছে এগুলো গরম ভাতের সঙ্গে ভালো যায়। তো আমি একটু খাবো অল্প করে,
কাঁচা পেঁয়াজ, ভাজা লঙ্কা, মাছ ভাজা, চিংড়ি দিয়ে শাক ভাজা, আর কি চাই?
কিচ্ছু চাওয়ার দরকার নেই, চাইলেও আমি আর কিছু দিতে পারছি না। এই খোসা বাটাটা গরম ভাতের সঙ্গে ভালো যায়, পান্তাতে ঠিক যাবে না।
শাক ভাজাটা কোনটার সাথে যায়?
ওটা দুটোর সাথেই যায়, ওর সঙ্গে ডাল দিলে তার সঙ্গেও যাবে। সৌরভ যখন খাচ্ছিল এই ঝিঙের খোসা বাটা দিয়ে, দু এক গাল কিন্তু ওর পাতের থেকে ও আমাকে দিয়েছিল, ওই জন্য এটা একদম কম করে নিলাম।
দাও না,
আছে তো, পরে আবার গরম করেও খাওয়া যাবে, অসুবিধা নেই।
পান্তাটা আজকে যা লেগেছে না,
হুম, মজেছেও সেরকম। সব রকম শাক আছে, কিরম লেগেছে দেখেন।
এতে পুঁই পাতাটা না দিলে আরো শুকনো শুকনো হতো। পান্তায় শুকনো শুকনো দরকার।
ওই পুঁই পাতার জন্য হয়নি, মানে একটা ঘন্ট মতন হয়ে গেছে। তবে তুমি দেখো এটা তোমার ওই কুলপি শাক, কলমি শাক, সাঞ্চি শাক, ফের তোমার ওই পুঁই পাতা, আবার একটা ঢ্যাঁড়স পেয়েছিলাম গাছে, নতুন গাছে, সেটা
যখন পিয়ালিতে ছিলাম আশেপাশে প্রচুর রান্না পূজা হতো। আমাদের এখানে রান্না পূজা হয় কিন্তু কম।
অনেক দূরে দূরে।
হুম,
তখন আমি কি করতাম তোমার জন্য?
এটাই করতে, নানা রকম ভাজা, মাছ ভাজা আর পান্তা।
ঠিক কেন আমাদের ওই কুকিংয়ের ভিডিও যখন শুরু হয়েছিল একবার রান্না পুজো, তখন পিয়ালি থাকতে সে ওরকম অনেক ভাজা হয়েছিল না, সেই ভিডিওটা আছে।
হুম
তো এবারও তার আগে মাছটা চেনে দেবে, ভাজাভুজি করে দেবো।
হুম। তবে আমাদের এখানে রান্না পূজা, বিশ্বকর্মা পূজাটাও প্রচুর হয়। আর ওই মনসা পূজা উপলক্ষে এখানে মেলা হয় বেশ কয়েক জায়গায়।
হ্যাঁ, তোমার এই ভাদ্র মাসের প্রথমে একটা মেলা আর শেষে একটা মেলা, দুবার করে মেলা করে সব, এক এক জায়গায় এক এক রকম।
হুম
ঝিঙেটা আমার বেশ লাগে, খারাপ না। আগে একটা সময় এর কোনোটার কোনো কিছুই একদম পাতে নিতাম না, শুধু আলুর ওপরে বেঁচেছিলাম।
হুম,
কবে বলো তো?
ওই সেই সময়,
আগে আগে।
বহু আগে।
হুম, আর কিছু লাগবে শাক ভাজা টাজা?
পান্তাই তো এক থালা পেট লোড হয়ে গেল।
ঘুমাও এবার খেয়ে উঠে।
হুম, ঠিক বলেছ।
এই মাছটাও কিন্তু বেশ ভালো স্বাদের, ঝিঙে দিয়ে মিষ্টি মাছ বেশ লেগেছে ভালো। সকালবেলা একেবারে অনেকগুলো পদ দিয়ে জমজমাটি খাওয়া দাওয়া হলো আর কি। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।